কিন্তু পুরো সোশ্যাল মিডিয়াতে তোলপাড় চলতেছে। তেরোই নভেম্বর তেরো তারিখে কি ঘটতে যাচ্ছে বাংলাদেশে? স্বৈরাচার আওয়ামী লীগ দল কর্মসূচি ঘোষণা করেছে, তারা লকডাউন পালন করবে, পুরো ঢাকা ব্লক করবে, পুরো বাংলাদেশ থেকে সন্ত্রাসীদের একত্রিত করে ঢাকাতে তারা ঢুকাচ্ছে। তেরো তারিখ হাসিনার বিরুদ্ধে রায়ের দিন তারিখ ঠিক হবে, এই জন্য তারা বিশৃঙ্খলা করবে। শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় ভিডিও বার্তা পাঠিয়েছে, হাসিনা দিল্লি থেকে উস্কে দিচ্ছে কর্মীদের রাজপথে নামানোর জন্য। আপনাদের বলতে চাই, টেনশন করেন না, আগামীকালকে আওয়ামী লীগ রাস্তায় নামলে কিচ্ছু হবে না, এদেরকে কুত্তা পিটানি দেওয়া হবে। মানে পাঁচই আগস্টে যেটা বাকি ছিল আগামীকালকে কাজ আদায় হবে। এ কথা কন না কা? আওয়ামী লীগের কর্মীদের বলি, ওই হাসিনা স্বামীর বাড়ির পালিয়ে আছে, এসি ঘর থেকে উস্কে দিচ্ছে, উস্কনিতে পা দিও না, তোমাদের পিঠের চামড়া থাকবে না। উনি পালিয়ে গেল, আপনাদের একটা কথা বলে গেল না। সব এমপি মন্ত্রী নেতা এসি ঘরত বসে আছে আর আপনাদেরকে উস্কে দিচ্ছে। আপনারা রাজপথে নামে গাড়িতে আগুন দেবেন, গাড়ি ভাঙবেন, মানুষ হত্যা করবেন। মনে রাখেন, জামাত বিএনপি চরমোনাই খেলাফত এনসিপি আলাদা দল হতে পারে, কিন্তু স্বৈরাচার মোকাবেলায় আমরা এক দল। বিএনপি জামাতের বিরোধ থাকতেই পারে, গণতান্ত্রিক সৌন্দর্য, তবে স্বৈরাচার মোকাবেলায় আমাদের কোনো দলাদলি নাই। বাংলাদেশের আঠারো কোটি জনগণ আমরা ঐক্যবদ্ধ। সুতরাং হাসিনার উস্কনিতে তোমরা রাস্তায় নামার চেষ্টা করো না, পাতানো ফাঁদে পা দিও না। এদের তো কচুর সাথে গলার দড়িতে মরা দরকার। কে রে, যেই নেত্রীর জন্য জীবন যৌবন শেষ করে দিল রে, পালিয়ে চলে গেল, পালানোর আগে একটা কথা পর্যন্ত বলে গেল না, আর তার জন্য তোমরা আবার রাজপথে নামবে। আল্লাহ তাআলা সুযোগ দিয়েছিলেন যাতে তোমরা তওবা করতে পারো, দিনের পথে ফিরে আসতে পারো। তোমরা সেটা না করে নতুন করে ষড়যন্ত্র করে যদি রাজপথে বিশৃঙ্খলা করতে চাও, এই দেশের জনগণ একতাবদ্ধভাবে তোমাদের দাঁত ভাঙা জবাব দেবে। তাহলে আমি আপনাদের বলতে চাচ্ছিলাম, পালিয়ে চলে গেলেন নেতা নেত্রী, এরা কি ভালো নেতা, ভালো নেত্রী? আজকে তাদের উস্কানিতে আপনারা রাজপথে নামবেন। সরকার এবং প্রশাসনকে বলবো, আমাদেরকে জিরো টলারেন্স হতে হবে। এই দেশে যেন কোনো বিশৃঙ্খলা না ঘটে, মানুষের যেন জীবন না যায়, গাড়িতে যেন আগুন না লাগে, সরকারকে জনগণের নিরাপত্তা দিতে হবে। তাহলে চিৎকার করে বলেন, শান্তির জন্য কি লাগবে? আরো জোরে বলেন। আর যেই মেসেজটা আপনাদেরকে দিতে চাই, জামাত বিএনপি এনসিপি যত দল আমরা আছি, শোনেন, নিজেরা নিজেরা দলাদলি করে ভাগ হইয়েন না। আমরা যদি ভাগ হয়ে যাই, এই সুযোগে স্বৈরাচার ঢুকে পড়বে।
দুইটা বিড়াল ষোলো বছর ধরে খাবার পায়নি। কয় বছর? ষোলো বছর পরে একটা বাড়িতে যে পাইছে একটা রুটি। কি পাইছে? হঠাৎ করে রুটিটা নেওয়ার পরে দুই বিড়াল ভাগ করে খাবে, একটা ছোট বিড়াল আর একটা বড় বিড়াল। এখন ছোট বিড়াল বড় বিড়াল বলতেছে ভাগ তুমি করো। তখন দুইজনে চিন্তা করে রুটি হাতের মধ্যে নিয়েছে ভাগ করার জন্য। হঠাৎ করে মাথার উপরে গাছের উপরে ছিল একটা বাঁদর। বান্দর চেনেন না? বান্দর লাফ দিয়ে নামে বলতেছে তোমরা তো সমবন্টন করতে পারবা না, যাকে ভাগ করতে দেবো ও বেশি খাবে, অতএব আমাকে দাও আমি ভাগ করে দিই। বান্দর রুটিটা হাতের মধ্যে নিয়ে বলতেছে বন্টন যদি করতে যাই দাড়ি পাল্লা লাগবে। স্যার বলেন কি লাগবে? দাড়ি পাল্লা নিয়ে এসে রুটি ভাগ করা শুরু করছে। তবে যেই জায়গায় এখানে ছিঁড়তে হবে রুটি, সেই জায়গায় না ছিঁড়ে মাঝখানের একটু উপর দিকে যে এই জায়গাতে ছিঁড়ছে। এটা হলো ছোট, এটা হলো বড়। এখন দাড়ি পাল্লা তুলে দেওয়ার পরে দেখে এটা নিচে গেছে পাল্লা, এটা উপরে। বান্দর বলতেছে না আমি তো সমবন্টন করব, কাউকে ঠকাবো না। তখন এই বড় রুটি বার করে মুখের মধ্যে অর্ধেক ঢুকে দিয়ে এক কামড় খাইছে। কথা কি বুঝেছেন? তবে যেখানে খেলে সমান হতো ওখানে খায়নি, আরো দুই ইঞ্চি বাইরে খাচ্ছে। এটা হচ্ছে ছোট, এটা হচ্ছে বড়। এখন এই পাশে নিচে, এই পাশে ওপরে, যেই পাশে বাড়ে এক কামড় করে খায়। তিরিশ মিনিট খাওয়ার পরে দেখা গেছে দুই পাশে দুই টুকরো, দুই বিড়াল করছে। এইভাবে যদি বন্টন করতে দেই তিরিশ মিনিট পরে রুটি তো দূরের কথা, আমরা গন্ধও পাবো না। তখন বলতেছে ধর, বান্দরক ধরছে পালিয়ে গেছে। হাসার জন্য বলি নাই, জামাত বিএনপি হেফাজত চরমোনাই, আমরা নিজেরা নিজেরা আমাদের দেশের রুটি আমরা ভাগ করে খাবো, কিন্তু ভারত আর আমেরিকাকে আমরা যদি বাংলাদেশ নিয়ে মাথা গলানোর সুযোগ দেই, ওরা এই সুযোগে আমাদের ঘাড়ের ওপরে বসে স্বৈরাচারকে ঢুকানোর চেষ্টা করবে। এই জন্য নিজেদের ভেতরে বিভেদ করেন না, যার রাজনীতি তাই করেন, জনগণ যাদের রায় দেবে তারা দেশ চালাবে। নিজেরা নিজেদের শত্রুতা বানায়েন না। একতাবদ্ধ যদি আমরা না থাকি এই স্বৈরাচারদের মোকাবেলা করা যাবে না। তাহলে চিৎকার করে বলেন, রসুলের জীবন অনুসরণ করা ফরজ করেছেন কে? আর জোরে বলেন। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা গভীর মনোযোগ লক্ষ্য করুন। আমার নবীজির জীবন অনুসরণ করা আল্লাহ ফরজ করে দিয়েছেন। আমি পুরো কোরআনটা গবেষণা করে দেখেছি, এর পিছনে কারণটা কি? এর পিছনে প্রধানত কারণ হলো তিনটা। জোরে বলেন কয়টা? আরো জোরে। আল্লাহ নবীর জীবনকে অনুসরণ করা ফরজ করে দিলেন, এর পিছনে তিনটা কারণ। তার মধ্যে প্রথম নম্বর কারণটা কি? এই সম্পর্কে আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। সূরা আযাব একুশ নম্বর পারার উনিশ নম্বর পৃষ্ঠার দুই নম্বর লাইন একুশ নম্বর আয়াতে কারিমা তাফসীর ইবনে কাসিরের মধ্য থেকে বলতেছি, আল্লাহ তাআলা ডাক দে বলে, পৃথিবীর মানুষেরা, আমি নবীর জীবনের মধ্যে শ্রেষ্ঠ আদর্শ দান করেছি, সুতরাং যদি তোমরা সফল হতে চাও নবীর আদর্শ গ্রহণ করা ছাড়া কোনো উপায়। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বুখারী শরীফ লেখার আগে জমিনের মধ্যে একটা কিতাব লিখেছিলেন, যেই কিতাবের নাম হলেন আল আদাবুল মুফরাদ। ওই কিতাবের মধ্যে তিনি বর্ণনা করে বলেন, হাসরের ময়দানে ছয় প্রকার মানুষদেরকে আল্লাহ বিনে হিসেবে জাহান্নামের মধ্যে দেবে। তার মধ্যে প্রথম নাম্বার প্রকার হলো তারা যারা জমিনের ভেতরে নবীকে বাদ দিয়ে অন্য কোন নেতার আদর্শ গ্রহণ করবে। এ জয়পুরহাটের সচেতন মুসলমান চিৎকার করে বলেন, তাহলে নবীকে বাদ দিয়ে অন্য নেতার আদর্শ গ্রহণ করলে যেতে হবে কোথায়? কিন্তু আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, বলেন তো দেখি, নবীকে বাদ দিয়ে অন্য নেতার আদর্শ গ্রহণ করেছে, এই রকম নেতা জয়পুরহাট জেলাতে আছে না নাই? এই পাঁচ বিবি থানার মধ্যে আছে না নাই? কেউ বা বাবার আদর্শ গ্রহণ করেছে, বাবাকে চেনা যায়? কে রে বাবা চেনেন না? বঙ্গবন্ধু জাতির ফিতে। কেউ বা বাবার আদর্শ গ্রহণ করেছে, কেউ বা স্বামীর আদর্শ গ্রহণ করেছে, কেউ বা ইরশাদ চাচার আদর্শ গ্রহণ করেছে, কেউ বা কালমার্কসের আদর্শ গ্রহণ করেছে, কেউ বা লেনিনের আদর্শ গ্রহণ করেছে। চিৎকার করে বলেন তো দেখি, নবীকে বাদ দিয়ে বাবা, চাচা, খালু ইত্যাদি কোন নেতার যদি আদর্শ কেউ গ্রহণ করে, বিনে হিসেবে তাদেরকে যেতে হবে কোথায়? উপায় নাই রে, উপায় নাই রে মানুষ, উপায় নাই, নবী বিনে জান্নাত পাওয়ার উপায় নাই। বললে কি কষ্ট হবে? সবাই বলেন, উপায় নাই রে, উপায় নাই রে মানুষ, নবী বিনে জান্নাত পাওয়ার। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। তাহলে নবীর আদর্শ গ্রহণ করাকে ফরজ করলেন কে? যেই নবীকে আল্লাহ তাআলা পৃথিবীতে নেতা করে প্রেরণ করেছেন। চিৎকার করে বলেন কি করে? আরো জোরে বলেন। আল্লাহ কোরআনের মধ্যে কত চমৎকার করে বলেন, ইয়াসিন। রাইসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আয়াতের ব্যাখ্যায় কত চমৎকার করে বলেছেন। এখানে ইয়া হলো হরফে নেদা, হরফে নেদা ওই সমস্ত হরফগুলোদেরকে বলা হয় যেই হরফগুলো দিয়ে মানুষদেরকে ডাকা হয়, আহ্বান করা হয়। আর সিন মানে হলো সাইয়্যিদ, সাইয়্যেদ অর্থ হলো নেতা। আল্লাহ নবীজিকে নেতা বলে ডাক দিয়েছেন, চিৎকার করে বলেন আল্লাহু আকবার। এই জায়গার ভেতরে নেতার অর্থ হলেন পাঁচটি। এক নম্বর হলেন সাইয়্যিদুল বাশার। এই দুনিয়ার ভেতরে আল্লাহ যত মানুষ সৃষ্টি করেছে সবগুলো মানুষের নেতা হলেন আমাদের নবী। দুই নম্বর সাইয়্যিদুল আম্বিয়া, আল্লাহ দুনিয়ার ভেতরে যত নবী প্রেরণ করেছে সবগুলো নবীদের নেতা হলেন আমাদের নবী। তিন নম্বর সাইয়্যিদুল মুরসালিন, আল্লাহ যতগুলো রসুল প্রেরণ করেছে সবগুলো রসুলের নেতা হলেন আমাদের নবী। চার নম্বর সাইয়্যিদুল কাউনাইন, আল্লাহ তাআলা দোজাহান সৃষ্টি করেছে, এই দোজানের নেতা হলেন আমাদের নবী। আর পাঁচ নম্বর হলেন সাইয়্যিদুল আলামিন, আল্লাহ যত জগৎ সৃষ্টি করেছে প্রত্যেকটা জগতের নেতা হলেন আমাদের নবী। লিল্লাহি তাকবীর। আমাদের নবী সমস্ত মানুষের নেতা, সমস্ত নবীর নেতা, সমস্ত রসুলের নেতা, তামাম জাহানের নেতা, বিশ্ব জগতের নেতা। এখন আপনাদের প্রশ্ন করতে চাই, ওই নবীকে নেতা মানার দরকার আছে না নাই? আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। ওই নবীকে কেমন করে নেতা মানবেন? নবীজি হাদিস শরীফের মধ্যে কত চমৎকার করে বলেন, মান তাশাব্বাহা বিকওম ফাহুয়া মিনহুম, যার সঙ্গে যার মহাব্বত তার সঙ্গে তার কিয়ামত। হাদিসের ব্যাখ্যায় মুহাদ্দিসগণ বলেন, এই দুনিয়ার ভেতরে যে যেই দল করবে ওই দলের সাথে তার হাসর নাসর হবে। তার মানে আওয়ামী লীগের হাসর হবে আওয়ামী লীগের সাথে, বিএনপির ভাইদের হাসর হবে বিএনপির সাথে, চরমোনাই পীরের মুরিদের হাসর হবে চরমোনাই পীরের সাথে, আর জামাত ইসলামের হাসর হবে জামাত ইসলামের সাথে। এখন তো আপনারা বলবেন হুজুর দলিল দেন, দলিল ছাড়া কথা বলা যাবে না। কোরআনের সূরা বনি ইসরাইল আয়াত নম্বর হলো একাত্তর। আল্লাহ কত চমৎকার করে বলেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, আখিরাতের ময়দানে কোন মানুষ কিন্তু একা থাকবে না, প্রত্যেকটা মানুষের সামনে থাকবে তার নেতা। সামনে থাকবে কি? আরো জোরে বলেন। এ জয়পুরহাটের মুসলমান, শেষ কথা ভালো করে বোঝার চেষ্টা করেন। হাসরের ময়দানে আপনিও কিন্তু একা থাকবেন না, এই যে বড় ভাই একা থাকবে না, আমিও কিন্তু একা থাকবো না। প্রত্যেকটা মানুষের সামনে থাকবে তার নেতা। আল্লাহর আয়াতটা যদি ব্যাখ্যা সহ বোঝার চেষ্টা করেন, এই দুনিয়ার ভেতরে এই গত চুয়ান্ন বছর ধরে আওয়ামী লীগ নামক যারা দল করেছে, হাসরের ময়দানে দেখা যাবে তাদের সামনে প্রথম দাঁড়িয়ে যাবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তারপরে দাঁড়িয়ে যাবে ষোলো বছরের স্বৈরাচার কাঁঠাল রানী হাসিনা।
এ জোরে বলেন। এরপরে ওবায়দুল কাদের, তারপরে অন্যান্য নেতা কর্মী। এই দেশের মধ্যে বিএনপি নামক যারা দল করে, হাসরের ময়দানে দেখা যাবে তাদের সামনে প্রথম দাঁড়িয়ে যাবে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তারপরে তারেক জিয়া, ম্যাডাম খালেদা জিয়া, মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তারপরে অন্যান্য নেতা কর্মীরা। এই দেশের মধ্যে চরমোনাই পীরের যারা মুরিদ হয়েছে, হাসরের ময়দানে দেখা যাবে তাদের সামনে প্রথম দাঁড়িয়ে যাবে মরহুম পীর সাহেব হুজুর, তারপরে মুফতি ফয়জুল করিম, মুফতি রেজাউল করিম, তারপরে অন্যান্য নেতা কর্মীরা। এই দেশের মধ্যে জামাত ইসলাম নামক যারা দল করে, হাসরের ময়দানে দেখা যাবে তাদের সামনে প্রথম দাঁড়িয়ে যাবে এই দলের প্রতিষ্ঠাতা আল্লামা সৈয়দ আবুল আলা মওদুদী রহিমাহুল্লাহ, তারপরে মৌলানা মতিউর রহমান নিজামী, অধ্যাপক গোলাম আজম, তারপরে দাঁড়িয়ে যাবে কোরআনের পাখি শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, এরপর আমিরা জামাত ডাক্তার শফিকুর রহমান, তারপরে অন্যান্য নেতা, তারপরে কর্মীরা। আমি আল্লাহর আয়াত আপনাদের বোঝানোর চেষ্টা করতেছি। এই দুনিয়ায় যে যেই নেতার পেছনে ঘুরবে ওই নেতাকেই কিন্তু হাসরের ময়দানের সামনে পাবে। এখন ভালো করে বোঝার চেষ্টা করেন, নিজের জীবনের সঙ্গে মিল করার চেষ্টা করেন। এই দুনিয়ার ভেতরে এমন একটা দল আপনি করেছেন যেই দলের নেতারা জনগণের চাল ডাল গম চুরি করে খায়, রাস্তা করার দায়িত্ব পাইলে রড বালি সিমেন্ট চুরি করে খায়, ব্রিজ করার দায়িত্ব পাইলে রডের বদলে বাঁশ ঢুকে দেয়, দেশের টাকা চুরি করে বিদেশের মধ্যে নিয়ে যায়, আলেমদেরকে জেলের মধ্যে বন্দি করে, C N G stand, bus stand, tempo stand দখল করে চাঁদাবাজি করে। এমন নেতার পেছনে যদি আপনারা ঘুরে থাকেন, আল্লাহর কোরআন বলতেছে তাহলে আপনারা ধরা খাইয়ে বসে আছেন। এ কথা কন, নেতা মানা দুনিয়ার বিষয় নয়। এই দুনিয়াতে যাকে নেতা মানবেন হাসরের ময়দানে তাকে সামনে পাবেন। এখন ভালো আলেমদেরকে, সৎ মানুষদেরকে নেতা মানতে চান নাকি সিটের বাটপার, সুৎকুর ঘুষখুর বাটপার, C N G stand, bus stand, tempo stand দখলকারী চাঁদাবাজদের নেতা হিসেবে হাসরের ময়দানে সামনে পাতে চান? আজকে বাড়িতে যাওয়ার পরে, রাতে খাওয়া দাওয়ার পরে বিছানার ভেতরে বউক নিয়ে শুয়ে থাকে, দুইজনে মিলে চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নেবেন। না, আমাকে এখানে ডেকে এনে হাতত লাঠি দেয়নি যে আপনাদের আমি মারে মারে ওয়াজ বুঝাবো না। আমার দায়িত্ব কোরআনের বক্তব্য দেওয়া, মানা না মানা আপনাদের ব্যাপার। তাহলে চিৎকার করে বলেন, হাসর ভালো করার জন্য এই দুনিয়াতে ভালো নেতার পেছনে ঘোরার দরকার আছে না নাই? আর ভালো নেতা তাদের সাথে ঘুরলেই পাবেন যারা এই জমিনে কোরআন কায়েমের আন্দোলন করে। তবে বর্তমানে অনেকেই গুজব ছড়াচ্ছে ভাই, যে আগামীতে ইসলাম যদি ক্ষমতায় যায়, কোরআন চালু হলে কারু হাত থাকবে না, সবার হাত কাটা পড়বে। এরকম ফতুয়া শুনতেছেন না? কারণ আল্লাহর কোরআন বলেছে, কেউ যদি চুরি করে, ও ছেলে হোক অথবা মেয়ে হোক, হাত কাটা লাগবে, কার কথা? কিন্তু এই আয়াতের সঠিক ব্যাখ্যা কোনো নেতাও বলে না, কোনো হুজুরও বলে না।